আমি একটা কথা বলি, সেটা কথা বলি, আমি বললাম না যে আমি চাপাবাজিতে বিশ্বাসী না, বেশি কথাতে বিশ্বাসী না, আমি কাজে বিশ্বাসী।
আপনি হলে গেলে কিভাবে
2015-16-তে যখন আমি সেক্রেটারি ছিলাম, শাকিব খান প্রেসিডেন্ট ছিল, তখন শিল্পী সমিতিটার কি ভাবমূর্তি ছিল এটা অনেকেই জানে, হয়তো সাংবাদিক ভাইরা অনেকেই জানেন না। আজকে যে শিল্পী সমিতির সামনের যে বাহ্যিক যে অবস্থানটা এবং শিল্পীদের সময় কাটানোর জন্য যে সুন্দর বাগানটা এবং ভিতরে যে সুন্দর ডেকোরেশনটা, আমি যখন সেক্রেটারি ছিলাম আমার উদ্যোগে এবং শাকিব খান আমি সহকারে এই সমিতির এই অবস্থানটা করেছিলাম। হয়তো পরে এসে অনেকেই বলেছে এটা তারা করেছে, কিন্তু আমার শিল্পী ভাই বোনদেরকে জিজ্ঞেস করবেন যে শিল্পী সমিতির এই বাগানটা বা শিল্পী সমিতির এই বাহ্যিক অবস্থানটা কে করেছে। তার মানে কি যে আমার করার চেষ্টা আছে। আমি যদি নির্বাচিত হই, কারণ আমি এইটা করেছিলাম নির্বাচিত হওয়ার 4 দিনের মাথায় আমি এই পারমিশনটা নিয়ে এসেছিলাম মন্ত্রণালয় থেকে, এবং আমি সেটা সাকসেস হয়েছিলাম। এবং আমার বিশ্বাস, আমি যদি এবারও আমি নির্বাচিত হই, আমার প্যানেল যদি নির্বাচিত হই, শিল্পী সমিতির এবার ভাবমূর্তি অন্যরকম হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমার বিশ্বাস অনেক শিল্পী মনে রাখবে আমাদের কথা ভবিষ্যতে।
ঈদের ছবি দেখা হয়েছে কিনা?
আমি ভাই এখনো দেখার সময় পাইনি, শুরু করবো আর কি, ইলেকশনটা গেলে হয়তো এক ছবি দেখা শুরু করবো।
সবার আগে কোন ছবিটা দেখবেন? কথা হলো যে এবার ঈদে তো প্রায় 11টা দুর্দান্ত ছবি রিলিজ পেয়েছে, কোনোটাতে কোনো কম না। এতগুলো ছবি কি হুমকির মুখে পড়লো না?
অবশ্যই সবাই মনে করে যে ঈদের ছবি সব টাকা উঠবে, কিন্তু সে হল পেলো কিনা সেটা দেখা উচিত। কারণ একটা ছবি আমাদের হলে আছে 200, 250, 300, একটা ঈদে হয়তো আরো 50টা বাড়তে পারে। তা আমি যদি 5টা হল দিয়ে রিলিজ করি তাহলে আমি তো আমার ছবিটাকে কিল করলাম, হ্যাঁ, নিজে হাতে ধরে আমার ছবিটার সর্বনাশ করলাম। এতে যদি আমি একটা ডেট নিয়ে যেখানে আমি ঈদের সময় 5টা বা 10টা হল নিয়ে দিলাম, আমি তখন 30টা 40টা হল নিয়ে দিতে পারবো। আমাদের প্রডিউসাররা কেন এটা বোঝে না সেটা বুঝি না। তবে আমি মনে করি একটা ছবি হচ্ছে নিজের সন্তানের মতো, রিলিজটা দেওয়ার সময় চিন্তা ভাবনা করে রিলিজটা করা উচিত।
এটা নিয়ে কোনো কি ইয়ে নেই, নীতিমালা নেই যে 5টা বা 3টার বেশি
ওই যে বললাম না, প্রযোজক সমিতি তো অবশ্যই নীতিমালা ছিল এক সময়। যখন স্ট্রং প্রযোজক সমিতি ছিল তখন আমরা শুনতাম যে প্রতি উইকে 2টা করে ছবি হইতে হবে, ঈদের সময় হায়েস্ট 3টা বা 4টা ছবি হইতে হবে। তো এখন যেহেতু প্রযোজক সমিতির প্রশাসক চালাচ্ছে বা ওরকম কোনো শক্ত কোনো ই নাই, প্রশাসক ই নাই, সমিতির নেতাকর্মী নাই, হয়তো সবাই হয়তো ওপেন, এটা ঈদ মানেই ওপেন, যার ক্ষমতা আছে, যার টাকা আছে, যার ছবি ভালো আছে, তাদেরটাই ব্যবসা বা তাদেরটাই হলে চলতেছে, একতরফা চলতেছে।
মানে একতরফা চলতেছে।
তবে এইটা হয়তো ভবিষ্যতে থাকবে না।
এখন তো ক্ষতি হচ্ছে।
ক্ষতি, এটা তো ক্ষতি তো যার ছবি তারই হচ্ছে, সে তো নিজেই ডেকে এনেছে ক্ষতি।
এক শিল্পী হিসেবে তো তারও তো ক্ষতি হচ্ছে, তার সিনেমাটা চলতেছে।
এখন একজন শিল্পীর তো আজকে যদি আবার একটা ছবি না চলে তাহলে তো আমার ব্যর্থতা শুরু হবে। তো একজন শিল্পী হিসেবে আমিও চাবো যে প্রডিউসার যেন এই পাগলামিটা না করে, দেখে শুনে রিলিজ করে, এই আর কি।
ঠিক আছে, thank you.
ওকে, আপনাদের ধন্যবাদ এবং আপনারা দোয়া করবেন। আমি সবসময় বলি যে শিল্পী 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 আমার শিল্পী ভাই বোনেরা কখনোই ভুল করে না, অন্যায় তারা তাদের সঠিক নেতা কর্মী জাজমেন্ট তারা করতে পারবে এবার, এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে তারা তাদের সঠিক প্রার্থীকে তারা নির্বাচিত করবে ইনশাল্লাহ।
কি করবেন আপনি এবার নির্বাচন?
আসলে শিল্পী সমিতির শুরু থেকেই, শুরু বলতে আমার শুরুর থেকেই আমি শিল্পী সমিতির সঙ্গে যুক্ত এবং প্রথমে শুরুর থেকেই আমি এজিএসে ছিলাম বহুত দুই তিনবার। এরপর 15-16-তে আমি ছিলাম স্বতন্ত্র প্রার্থী মিশা সওদাগরের এগেনস্টে, মিশা শাকিব খানের প্যানেলে আমি স্বতন্ত্র সেক্রেটারিতে পাশ করি এবং শুরুর থেকেই শিল্পীদের পাশে থাকার চেষ্টা করেছি, তাদের সুখ দুঃখের, যারা অসচ্ছল, যারা আর্থিকভাবে অসচ্ছল তাদের পাশে থাকার জন্য, এবং টোটালি শিল্পীদের পাশে থাকার চেষ্টা করেছি। এবং গত প্যানেলেও আমি ইসিতে ছিলাম, এবারও আমি ভাইস প্রেসিডেন্টে মাহমুদ কলি এবং নিপুণ প্যানেল থেকে নির্বাচন করছি। আমার বিশ্বাস যে সদস্যরা ভুল করবে না এবার, এবারও মাহমুদ কলি এবং নিপুণের প্যানেলকে জয়যুক্ত করবে। এবং আমি বরাবরই চেষ্টা করি যে আমি পাশ করি বা না করি, আমি শিল্পীদের পাশে থাকার চেষ্টা করি।
আপনার সব ধরনের যোগ্যতা থাকার পরও আপনি সভাপতি কেন হননি বা এই ধরনের কোনো?
আমি আসলে সভাপতির দায়িত্বটা একটু অনেক বড়, যেটার দায়িত্বটা এই মুহূর্তে আমার একটু বাংলাদেশের বাইরে, তারপর বাংলাদেশ মিলে আমার নিজের কাজ নিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত, যে কারণে আমি ওই দায়িত্বটা নিলে পারে হয়তো পদটাকে আটকে রাখা হইতো, যে কারণেই কিন্তু আমি ওইদিকে আমি চিন্তাই করি না। আমি এবারে নির্বাচনই করতে চেয়েছিলাম না, আমি চেয়েছিলাম যে নেক্সটে হয়তো কোনো বড় পদে করব, কিন্তু নিপুণ এবং কলি ভাইয়ের প্যানেলে আমাকে থাকতে হয়েছে, কারণ তাদের নীতিগতভাবে আমার সঙ্গে মিলে, এই জন্যই আমি তাদের সঙ্গে দাঁড়িয়েছি। এখানে ছোট বড় পদ বা বড় পদের কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এই প্যানেলে থাকাটাই।
নিপুণ আক্তারের বিষয়ে অনেক বিষয় এসেছিল যে উনি প্যানেল তৈরি করার জন্য অনেককে উনি রিকোয়েস্ট করছে, উনার প্যানেলে লোক উনি খুঁজে পাচ্ছে না। তো উনি কি আপনাকে কনভিন্স করে নিয়ে আসছে কিনা?
এটা একটা বাজে কথা, এটা বাজে কথা যে উনি অনেককে বলেছে। এখন একটা জিনিস কি, অনেকেই এই যে মনে করেন আমি এখানে সাক্ষাৎকার দিচ্ছি, আমি আসার আগে, এখানে আসার আগে আরো 10 জন বলছে ভাই আপনার একটা কথা নিব, ভাই ভাই আপনার একটা সাক্ষাৎকার নিব। আইসা আবার আমি এখানে 10 জনকে দিলাম, তাহলে কি আমি ওদেরকে ছোট করে দেখব? কারণ তখন আমি তাড়াহুড়ো করে এখানে আসছি, তার মানে কি তারা আমার নেওয়ার চেষ্টা করেছে। তা আমি আমার প্যানেলে কাকে নিব না নিব আমি চেষ্টা করতেই পারি, বেটারমেন্টের জন্য আমি অনেকের সাথে কথা বলতে পারি এবং 20 জনের সাথে কথা বলে আমি 10 জনকে নিয়ে আমার প্যানেল সাজাইতে পারি। নিপুণ সেটাই করেছে, মনে করেছে যে আচ্ছা যে সাকিব হয় ভালো হয়, অমুকে হয় ভালো হয়, আচ্ছা দেখি তাদের সাথে কথা বলে, কারণ সবাই তো আমরা এক। দিন শেষে কিন্তু প্রতিটা শিল্পী এক, এখানে কোনো ভেদাভেদ নাই। শুধুমাত্র নির্বাচনের কারণে 2-3টা প্যানেল হয় এবং প্যানেলে ভেদাভেদটা থাকে, নির্বাচনের পরে কিন্তু আমরা সবাই ভুলে যাই। আজকে আমি যদি পাশ না করি, আমার এগেনস্টে যারা দাঁড়িয়েছে তারা পাশ করলে তো আমি তাকে ফুলের মালা দিয়ে আমি তাদেরকে বরণ করব, ঠিক আছে? এই মন মানসিকতা আমাদের প্রত্যেকের থাকা উচিত এবং আছে।
জুনিয়র আর্টিস্টরা বলে যে এই শুধু নির্বাচন এলেই নাকি তাদেরকে খোঁজা হয়, এছাড়া কিন্তু নির্বাচন চলে গেলে তাদের জন্য কিছু করে না, এরকম অভিযোগ বলে।
এটা আসলে সবাই যে বলে তা না। এবং আপনি আমার মোবাইলটা নিয়ে সার্চ দেন, এখানে দেখবেন যে নৃত্যশিল্পী সার্চ দিবেন, প্রত্যেকটা নৃত্যশিল্পীর নাম্বার আমার কাছে আছে। প্রত্যেকটা ফাইটে যারা ফাইট অ্যাকশন দৃশ্যে অভিনয় করে তাদের নাম সার্চ দিবেন, প্রত্যেকটা ভাই বোনের আছে। এবং জুনিয়র শিল্পী বলেন, সিনিয়র শিল্পী বলেন, প্রত্যেকের নাম্বার আমি বলে দিতে পারবো, এটা আমার জানা আছে। তো এটা আসলে ম্যান টু ম্যান ভেরি করে। আমি চেষ্টা করি, আসলে একটা মানুষ কিন্তু তার পরিবারেরই অনেক খোঁজ নিতে পারে না, পারে না। সেখানে মনে করেন যে হয়তো কেউ মিস হয়ে যায়, হয়তো যে মিস হয়েছে তার খোঁজ দিতে পারেনি, সে হয়তো আক্ষেপ করেছে, আক্ষেপ করাটাই স্বাভাবিক। তবে আমরা চেষ্টা করি যে নির্বাচিত হই বা না হই, পদে থাকি বা না থাকি, আমি কোনো অকেশনে মানে সবসময় যদি নাও নেই, কিছু অকেশন থাকে, ঈদ থাকে, পয়লা বৈশাখ থাকে বা কারো বার্থডে থাকে, আমি উইশ করার চেষ্টা করি।